আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা have to এবং has to নিয়ে আলোচনা করব যে have to has to কীভাবে ব্যবহার করা যায় এবং কীভাবে Sentence তৈরি করা যায়। তো has to তো has to, have to R has to, have to has to হলো প্রেজেন্ট ফর্ম, আর এটা পাস্ট ফর্ম হলো হ্যাড টু, আর ফিউচার ফর্মটা হলো shall have to, will have to. তো এটা শব্দের অর্থ হলো বাধ্যবাধকতার ক্ষেত্রে ব্যবহার হয়, বাধ্য যে কোনো কাজ করতেই হবে এরকম। যেমন I have to, এরকম I have to go now, আমাকে এখন যেতেই হবে। তো মানে যেতেই হবে, খেতেই হবে, তার আসতেই হবে। যেমন I have to go now, এখানে যদি we have to go now, আমাদের এখন যেতেই হবে। আবার গোর জায়গায় যদি আমরা আর একটা ভার্ব দিই, যেমন কাম, তাহলে we have to come, আমাদের এখন আসতেই হবে। আবার we have to, আবার যদি এনে যদি আমরা আর একটা চেঞ্জ করি, কামের জায়গায় যদি ইট দিই, তাহলে কি হয়, উই আবার সাবজেক্টটা যদি চেঞ্জ করি, যেমন we have to eat, আমাদের we have to eat now, আমাদের এখন খেতেই হবে। আবার we have to read now, আমাদের এখন পড়তেই হবে। আবার we have to write now, আমাদের এখন লিখতেই হবে। তো এটা হলো প্রেজেন্ট ফর্মে, মানে বাধ্যবাধকতার ক্ষেত্রে, যেমন we have to help the poor, আমাদের গরিবদের সাহায্য করতেই হবে, এরকম অর্থে। তো এটার আমরা যদি আবার প্রশ্ন করি, যেমন এটার পিছনে আমরা ডু দিই, তাহলে কি হয়, do I have to go, আমাকে এখন কি যেতেই হবে, এরকম। বা ডু, আবার যদি সাবজেক্টটা চেঞ্জ করি, do we have to go, আমাদের কি এখন যেতেই হবে। আবার এখানে যদি গোর জায়গায় যদি আর একটা ভার্ব বসাই, do I have to eat, আমাকে কি এখন খেতেই হবে। আবার এটার পরিবর্তে যদি আর একটা ভার্ব দিই, তাহলে যদি আমরা ইয়া দিই, কাম দিই, do I have to come, আমাকে কি আসতেই হবে, এরকম। আবার not use করা যায়, যেমন I have to no, I have not to go now, আমাকে এখন যেতেই হবে না, এরকম। তাহলে আমরা দেখলাম যে যদি প্রেজেন্ট ফর্ম হয় তাহলে সেক্ষেত্রে have to তো has to বসে। তা আমরা জানি যে এটা হলো has to হলো সিঙ্গুলার আর have to বসে প্লুরালে। has to সকল সিঙ্গুলার নাম্বারে হলে বসে। যেমন হি দিলাম আমরা, he has to go now, he has to go now, তাহলে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে তাকে এখন যেতেই হবে। তো আবার যদি আমরা ইয়া দিই, he has to come now, তাকে এখন আসতেই হবে। আবার he has to read, তাকে পড়তেই হবে। He has to eat, তাকে খেতেই হবে। আবার he has to work, তাকে কাজ করতেই হবে। He has to know, তাকে জানতেই হবে। He has to understand, তাকে বুঝতেই হবে। পরে এখানে একটা নামও হইতে পারে যে কোনো, যেমন Abu has to understand, আবুকে বুঝতেই হবে। তাহলে সাবজেক্ট এবং ভার্ব চেঞ্জ করলে সেন্টেন্সটা হয়ে যাবে। তাহলে সকল যদি সিঙ্গুলার নাম্বারটা হয় তাই has to বসবে, আর প্লুরাল বলে হ্যাভ। যেমন উই, আমরা যদি এখানে উই দেই, যদি উই দেই তাহলে কি হবে? We have to go, আমাদেরকে যেতেই হবে। আবার দিয়ে দেওয়া যায় they have to eat, তাদের খেতেই হবে, এরকম। তাহলে সকল সিঙ্গুলার নাম্বার হলে has to বসবে, সকল সিঙ্গুলার নাম্বার হলে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে has to বসবে, আর ফার্স্ট পার্সনে have বসবে। সকল সিঙ্গুলার নাম্বারে হ্যাভ বসবে, যেমন এটা সিঙ্গুলার নাম্বার, এটা সিঙ্গুলার নাম্বার, সকল সিঙ্গুলার, he, she, আবার যে কোনো নাম সিঙ্গুলার। তাহলে আবার এগুলোতে আমরা প্রশ্ন করতে পারি, যেমন যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ দ্বারা প্রশ্ন করতে হবে, যেমন does he has not to go now, তাকে কি এখন যেতেই হবে না? মানে গোর জায়গায় কাম হইতে পারে, রাইট হইতে পারে, রিড হইতে পারে, যে কোনো একটা কিছু হইতে পারে। যেমন সিঙ্গুলারের কথা বলছিলাম, যেমন he has to eat, she has to eat, Abu has to eat, যেমন আবুকে খেতেই হবে, Abu has to eat, আবুকে খেতেই হবে। আবার এনে আবু সাবু দেই, Sabu has to go, আর সাবুকে যেতেই হবে। আর মলি দেই, Molly has to write, মলিকে লিখতেই হবে। তাহলে সিঙ্গুলার হলে has to বসবে, আর প্লুরাল হলে have to বসবে। এটা হলো প্রেজেন্ট ফর্মের কাজটা, মানে প্রেজেন্ট ইয়াতে। আর পাস্টে সকল পার্সনেই হ্যাড টু বসবে। তা আশা করি প্রেজেন্ট এটা আমরা সবাই বুঝতে পারছি মোটামুটিভাবে ভালো। তাহলে পাস্ট ফর্ম হলে হ্যাড টু, তা হ্যাড টু সকল পার্সন এবং নাম্বারে বসতে পারে। যেমন I had to go, আবার I had to go, আমাকে যেতেই হয়েছিল। তাই আই গোর জায়গায় আমরা আরেকটা ভার্ব বসাইতে পারি, ইট বসাইতে পারি, রিড বসাইতে পারি, কাম বসাইতে পারি, ট্রাই বসাইতে পারি, ক্রাই বসাইতে পারি, ম্যারি বসাই, ক্যারি বসাইতে পারি, ড্রাই বসাইতে পারি, যে কোনো একটা ভার্ব বসাইলে কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে had to, I had to দিলে আই আবার সাবজেক্টটা চেঞ্জ করতে পারি, যেমন আইয়ের জায়গায় আমরা উই দিতে পারি, যেমন we had to go, আমাদেরকে যেতেই হয়েছিল। আবার we they দিতে পারি, they had to go, তাদেরকে যেতেই হয়েছিল। They had to eat, তাদের খেতেই হয়েছিল। আবার এখানে আমরা যদি শি দিই, she had to eat, she had to go, তাকে যেতেই হয়েছিল। আবার এখানে আমরা যদি যে কোনো একটা নাম দিই, যেমন রাফি হ্যাড টু গো, রাফিকে যেতেই হয়েছিল। আবার যদি জেরি দিই, Jerry had to go, জেরিকে যেতেই হয়েছিল। আবার এখানে সাবজেক্ট ভার্বটা চেঞ্জ করে যদি I had to eat, আমাকে খেতেই হয়েছিল। I had to read, আমাকে পড়তেই হয়েছিল। I had to come, আমাকে আসতেই হয়েছিল। I had to write, আমাকে লিখতেই হয়েছিল। তো এটা ছিল পাস্ট ফর্মের। তো আমরা সাবজেক্ট আর ভার্ব চেঞ্জ করলে আবার নতুন করে একটা Sentence তৈরি হবে। তো আশা করি যে পাস্ট ফর্মটা আমরা বুঝতে পারতেছি। তো এখানে যদি আমাদের নেগেটিভ প্রয়োজন হয়, না বোধক প্রয়োজন, তো আমরা শুধু একটা নট যোগ করব, তাই না? যেমন I had to not go, আমাকে যেতেই হয়নি, ঠিক আছে। আবার যদি আমার প্রশ্ন করে, যেমন এখানে আবার যদি আমরা একটা উই ইয়া দিই, সাবজেক্ট চেঞ্জ করি, যেমন উই দেই, we had not to go, আমাদেরকে যেতে হয়নি, যেতেই হয়নি। We had not to work, আমাদের কাজ করতেই হয়নি। তো এরপর হলো আমরা এখানে যদি গোর জায়গাতে এই অন্য ওয়ার্ড দিই, ওয়ার্ক দিতে পারি, হেল্প দিতে পারি, ট্রাই দিতে পারি, ব্রিং দিতে, বাই দিতে পারি, ক্যাচ দিতে পারি। যেমন we had to catch, আমাদেরকে ধরতেই হয়েছিল। We had to help, আমাদের সাহায্য করতেই হয়েছিল। We had to bring, আমাদের আনতেই হয়েছিল। We had to buy, আমাদের কিনতেই হয়েছিল। তো এরকম যে আমরা পাস যদি অতীতের কথা বোঝায় সেক্ষেত্রে হ্যাড টু বসাবো। আর সকল পার্সনেই হ্যাড টু বসে, সকল নাম্বারেই হ্যাড টু বসে। আর যেহেতু পাস্ট ফর্ম, এটার কোনো ইয়া ফর্ম নাই, তো সেক্ষেত্রে আমরা হ্যাড টুটা সকল নাম্বার দেওয়া পাস্ট ফর্ম হলে আমাদের যে যদি অতীতের কোনো কাজ যদি করতে বোঝায়, হওয়া বোঝায়, সেক্ষেত্রে আমরা হ্যাড টু বসাবো। আর যদি প্রয়োজন নেগেটিভ যদি প্রয়োজন হয় আমরা নেগেটিভটা বসাবো, সমস্যা নাই। তো আর যদি আমাদের প্রশ্ন করতে হয় তাহলে আমরা ডিডটা বসাবো আগে, ঠিক আছে। যেমন আমরা এখানে যদি ডিড দিই, আগে তাহলে ডিড যেমন ডিড দিই, did I had to go, আমাকে কি যেতেই হয়েছিল? বা did I eat, did I had to eat, আমাকে কি খেতেই হয়েছিল? Did I read, আমাকে কি পড়তেই হয়েছিল? Did I had to come, আমার কি আসতেই হয়েছিল? তো এরকম যে আমরা যেটা প্রয়োজন হয় মূলত সেটা দিয়ে খেয়াল রাখবো। তাই আমরা জানলাম যে পাস্ট টেন্স হলে, অতীতের কালে হলে যা হয়েছিল সেক্ষেত্রে আমরা বাধ্যবাধকতার ক্ষেত্রে হ্যাড টু বসাবো অতীতে। আর এটা ফিউচার ফর্মটা কি, যেমন আমাকে যেতেই হবে, যেমন আমাকে আসতেই হবে এরকম। যেমন I shall have to come tomorrow, আমাকে আগামীকাল আসতেই হবে। এই কামের জায়গায় আমরা কি দিতে পারি আরও, যেমন গো দিতে পারি, হ্যাঁ, তারপরে হেল্প দিতে পারি, তারপরে সেন্ট দিতে পারি, হ্যাঁ, এরকম। তাহলে কি I shall have to come আমার টুমোরো, আমাকে আগামীকাল আসতেই হবে। I shall have to go, আমাকে আগামীকাল যেতেই হবে। I shall have to help, আমাকে সাহায্য করতেই হবে। I shall have to send, আমাকে পাঠাতেই হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ভবিষ্যৎ বোঝালে ফিউচার ফর্মে শুধু কি বসাইতে হবে, শ্যাল বসাতে হবে। Shall have to ভবিষ্যৎ ফিউচার ফর্মটা যদি আবার নেগেটিভ ফর্ম হয়, আমরা সে নট বসাবো। আমাকে আগামীকাল যেতেই হবে না, তাকে আসতেই হবে না, তাকে কাজ করতেই হবে না, She will have to go tomorrow. আবার যদি আমরা সাবজেক্ট চেঞ্জ করি, সেক্ষেত্রে ফার্স্ট পার্সনের সাথে আমরা শ্যাল দিব, ঠিক আছে? আর সকল অন্যান্য পার্সনগুলোতে, যেমন third person singular নাম্বারে, প্লুরাল নাম্বারে উইল বসাবো। যেমন She will have to go tomorrow, তাকে আগামীকাল যেতেই হবে। They will have to try, তাদেরকে চেষ্টা করতেই হবে। আবার They will have to come, তাদেরকে আসতেই হবে। They will have to work, তাদেরকে কাজ করতেই হবে। They will have to read, তাদেরকে পড়তেই হবে। তো এটা হলো যে ফিউচার ফরম্যাটটা। তা আমরা দেখলাম যে have to, has to এটা হলো প্রেজেন্ট ফর্ম, আর হ্যাড টু হলো পাস্ট ফর্ম, আর এই have to, has to future ফর্মটা হলো shall have to, will have to. তো আর এগুলি সাধারণত বাধ্যবাধকতা ক্ষেত্রে বোঝায়, যেমন আমাকে কাজটা করতেই হবে, আমাকে আসতেই হবে, আমাকে করতেই হয়েছিল, আমাকে যেতেই হয়েছিল, আবার আমাকে আসতেই হবে, তাকে আসতেই হবে, তাদেরকে আসতেই হবে। এরকম জোর বুঝাইলে, মানে প্রেশারাইজ করা হলে সাবজেক্টের প্রতি, সেক্ষেত্রে have to, has to বসে। আর এটা নেগেটিভ ফর্মটা আমরা জানি যে নেগেটিভ ফর্মটা শুধু নট বসালে নেগেটিভ ফর্মটা হয়ে যায়। আর যদি আমাদের প্রশ্ন করতে হয়, সেক্ষেত্রে আমরা প্রশ্ন করবো কিসের উপরে? যে ইয়াতে থার্ড পারসন সিঙ্গুলার প্রেজেন্ট টেন্সে করবো আমরা ডাজ দ্বারা, আর পাস্ট ফর্ম হলে, পাস্ট টেন্স হলে সেক্ষেত্রে ডিড দ্বারা করবো, আগে ডিড বসাবো। আর ফিউচার ফর্ম হলে সেক্ষেত্রে আমরা নট বসাইলে হবে, বা সাবজেক্ট আগে ইয়া বসাই দিলে প্রশ্ন হয়ে যাবে। তো আমরা দেখতে পেলাম যে have to, has to স্ট্রাকচারটা কীরকম। তো সেক্ষেত্রে আমরা এটার গঠন প্রণালীটাও দেখে নিলাম, যে এটার ব্যবহারটা দেখলাম। আবার এটাতে আমরা Sentence তৈরি করতে পারি এবং এসএসসি, এইচএসসি দুই জায়গাতেই Sentence তৈরির ক্ষেত্রে আসে যে have to, has to, এটা হলো মানে বাধ্যবাধকতা। যেমন I have to take, we have to respect our parents, আমাদের পিতামাতাদেরকে কি সম্মান করতেই হবে, এরকম। আবার we have to help the poor, আমাদের গরিবদের সাহায্য করতেই হবে, এরকম বাধ্যবাধকতার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এই যে have to R has to হলো প্রেজেন্ট ফর্ম, হ্যাড টু হলো past form, shall have to, will have to হলো ফিউচার ফর্ম, যখন যেটা প্রয়োজন হয়। আর এগুলির পরে ভার্বটা সাধারণত কি প্রেজেন্ট ফর্ম হয়। এই have to, has to, had to অথবা shall have to, will have to, এটার পরে ভার্ব হয় কি প্রেজেন্ট ফর্ম। আমরা জানি এই has to হলো সিঙ্গুলার, সকল সিঙ্গুলার নম্বরে বসে, আর have to হলো প্লুরাল, প্লুরালে বসে, সকল প্লুরাল নম্বরে বসে, আর হলো হ্যাড টু বসে সকল নাম্বার এবং পার্সনে, আর শ্যালটা বসে আইয়ের সাথে, শ্যাল have to, আর সকল পার্সনে উইল বসে। তো এই ছিল আজকের এই have to has to নিয়ে আলাপ আলোচনা। তো হয়তো বা অন্য কোনো আর ভিডিও নিয়ে আবারও ইনশাল্লাহ কথা হবে। তো আমার এই চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ, আবার হয়তো কথা হবে। আসসালামু আলাইকুম।